হুম
কুরিয়ার সার্ভিসে মাল নিবে, কুরিয়ার সার্ভিসে মাল দেখবে, যদি মাল পছন্দ হয় কুরিয়ার সার্ভিস থেকে টাকা দিয়ে মাল তুলে নিয়ে যাবে।
হুম
যদি মাল পছন্দ না হয় আবার সোজা রিটার্ন আমাকে ব্যাগ দিয়ে দেবে, কুরিয়ার সার্ভিস থেকে ব্যাগ দিয়ে দিতে পারবে।
হুম হুম
জাপানি জাহাজের সাদা তামা, এগুলো নিকেল করা তামা, আপনার এই ঘষলে সাদা হয়ে যাবে।
হুম হুম লাল হবে,
আবার এটা হচ্ছে রাবার না, এটা হচ্ছে এক্সেল পি কাভার।
XLP। হ্যাঁ,
এগুলোর মধ্যে রাবার আছে, আপনার রাবারের এগুলোর দাম কম। এগুলো এক্সেল পি কাভার পিভিসি, বাসাবাড়ি কনসোল ওয়ারিং এর জন্য এগুলা ইউজ করলে ভালো হয়, ঘষলে লাল হয়ে যাবে, লাইফ টাইম গ্যারান্টি এগুলো, 100 বছরে কিছু হবে না।
হুম হুম এটা ঘষলে লাল হয়ে যাবে। হুম জি। হুম
এগুলার কেজি পড়বে আপনার 1100 টাকা। এটার মধ্যে আপনার এই 1.5 আছে, 2.5 আছে, 4 RM আছে, 6 RM আছে।
হুম হুম হুম
কেজি 4 RM 6 RM পড়বে 1200 টাকা। আপনার এই 1.5 2.5 1150 টাকা, 2.5 1150, 1.5 হচ্ছে আপনার
হুম
1080 টাকা আছে, 1100 টাকা আছে, 1150 টাকা আছে।
হুম
যেমন ধরেন এখানে আপনার 1.3 এগুলা এক্সএলপি সাদা তামা, এক্সএলপি সাদা তামা আপনার এই 1.5 কেজিটা এক রিয়াল কেজি পড়বে 1150 টাকা।
হুম হুম হুম
এগুলোর মধ্যে কালো কালো আছে এখানে, এগুলা আপনার 0.75 RM সাদা তামা, সাদা তামা জাপানি জাহাজের।
জি। হুম
এগুলো দিয়ে মাইক চালালে আপনার 2-3 হাজার ফিট দূরে গিয়েও মাইকের আওয়াজ ক্লিয়ার দিবে।
হুম
এগুলো পাবে শুধু কালার, অরিজিনাল জাহাজের, মাইকের আওয়াজে কোনো সমস্যা হবে না।
হুম হুম
আর এই 1 পয়েন্ট এগুলোর মধ্যে আবার 1.5 2.5 এরকম আছে, এগুলোর কেজি পড়বে 1100 টাকা 2.5। আর যারা 4 RM 6 RM নিবে, 4 RM 6 RM এর মধ্যে জাপানি জাহাজ, সাদা তামা জাপানি জাহাজের, এগুলো অরিজিনাল তামা, আপনার ঘষলে লাল হয়ে যাবে গায়ে।
হুম হুম
এগুলো সাদা, এটা নিকেল দিলে পানি পড়লে কার্বন না আসার জন্য।
হুম
এটা হচ্ছে 4 RM। এগুলো আপনার 4 কেজি 500 গ্রামে এক কোয়েল হয়, কেজি পড়বে 1150 টাকা।
ওকে।
যারা বাসাবাড়ি ওয়ারিং এর জন্য নিবে সাদা তামা জাপানি জাহাজের, ওগুলো বিভিন্ন রকমের তার আছে।
হুম
আমাদেরকে শুধু যারা সাদা তামারটা নেওয়ার ইচ্ছা থাকবে তারা সাদা তামারটা নিতে পারবে, যারা লাল তামারটা নেওয়ার ইচ্ছা থাকবে তারা লাল তামারটাও নিতে পারবে।
হুম হুম হুম
লাল তামারটাও দিকে আছে, আমি এগুলো দেখাচ্ছি, কিন্তু দুইটাই কাজ সেম করবে।
হুম
অরিজিনাল জাহাজের হলে আপনি দুইটাই লাল তামা আর সাদা তামা দুইটাই কাজ চেঞ্জ হবে, সেম হবে।
সাদা সেম কাজ করবে। হ্যাঁ। হুম
কিন্তু আপনার যদি এইগুলো জাহাজের বোঝার জন্য যদি সাদা তামারটা নেই, কেউ যদি একদম এটা সাদা তামারটা যেমন ধরেন বাংলাদেশে হয় না, বাংলাদেশে সাদা তামার তার বানায়, তো ওইটা জাহাজের বোঝার জন্য যদি সাদা তামারটা নেই 100% শিওর থাকবে যে উনি জাহাজের মাল পাচ্ছে।
হুম হুম আচ্ছা,
এই ধরনের তারগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের, এগুলো 100% শিওর হবে উনি জাহাজের মাল পাচ্ছে।
ওকে।
যারা নিবে আমাকে কল দিয়ে বলবে, আমরা ওই ধরনের তারগুলো দেখাবো, সাদা তামার তারগুলো।
হুম ওকে।
আর এখন দেখাবো হচ্ছে লাল তামা।
জি।
লাল তামা এটা হচ্ছে আপনার জার্মান হিসেবে, জার্মান হিসেবে দেখেন এগুলো হচ্ছে লাল তামা।
হুম
লাল তামা 1.5, 1 কেজি 800 গ্রামে এক কোয়েল, আপনার কেজি পড়বে 1070 টাকা।
হুম হুম। আচ্ছা।
এটার মধ্যে আপনার এখানে আছে 2 RM, 2 RM 1100 টাকা কেজি পড়বে জার্মানি শিপের।
হুম হুম
এগুলা যেগুলা দেখাচ্ছি আমি হচ্ছে সবগুলা অরিজিনাল শিপের।
হুম
যারা অরিজিনাল শিপের তার নেওয়ার ইচ্ছে থাকবে শুধু তারাই এগুলো দেখো। আমি দাম বেশি হবে, দাম বেশি হলে তার কোয়ালিটিও ভালো হবে, ওইরকম অরিজিনাল জাহাজের পাবে।
হুম হুম। ওকে।
এগুলো দেখেন, এটা হচ্ছে আপনার 1.3, 1.3 1 কেজি 800 গ্রামে, 1 কেজি 700 গ্রামে এক কোয়েল, কেজি পড়বে 1100 টাকা।
হুম হুম
এগুলোর মধ্যে আছে আবার এইটা, এটা হচ্ছে 1.5, 1 কেজি 800 গ্রামে এক কোয়েল, কেজি পড়বে 1100 টাকা।
হুম হুম। ওকে।
এগুলা আপনার 1.5, 2.5 আছে, এই 1.3 আছে, 1.5 আছে, 2 RM আছে।
হ্যাঁ। হুম
এগুলো আপনার বিভিন্ন রকমের তার আছে। আপনার তারের কোয়ালিটি সবগুলো জাহাজের একই জাহাজের তার, কিন্তু আপনার সাইজ বেশ কম আছে।
হুম। আচ্ছা।
এগুলো হচ্ছে জার্মানি শিপের তার। এই ধরনের তারগুলো এগুলো জার্মানি শিপের তার।
হুম হুম
যারা এগুলো নেবে যে দাম বলছে ওই দামে পড়বে আপনার।
হুম।
তার এগুলো জাহাজের তার এগুলো লম্বা হবে আপনার 30, 40, 50, 60, 70, 80, 100, 150 ফিট পর্যন্ত লম্বা হবে। এগুলো সাইজ হবে এরকম।
আচ্ছা।
আর যারা এটা হচ্ছে আপনার মোম, মোম সাদা তামা জাপানি মোম তার আপনার যারা নেবে এগুলা কেজি পড়বে আপনার 1150 টাকা।
মোম। হুম হুম
এগুলো আপনার এক একটা মালে এক এক পিসে এক একটা বান্ডিল, 1150 টাকা কেজি পড়বে।
হুম। জি।
আর এগুলো হচ্ছে যে এক্সএলপি লাল তামা, এক্সএলপি লাল তামা, জাপানি জাহাজের এক্সএলপি লাল তামার তার আপনার 1.5 আছে, 1 কেজি 800 গ্রাম এক কোয়েল।
হুম হুম
2 RM হচ্ছে 2 কেজি 100 গ্রাম এক কোয়েল, কেজি পড়বে 1150 টাকা।
হুম হুম
1.5 2 RM 1150 টাকা।
হুম।
আর জাপানি জাহাজের মধ্যে এক্সএলপি আবার আছে একটা হচ্ছে পিভিসি 1.3 পিভিসি, এগুলো হচ্ছে পিভিসি তার আপনার 1 কেজি 450 গ্রামে এক কোয়েল, 1100 টাকা কেজি পড়বে।
জি। হুম।
এগুলো 1.3, এটা হচ্ছে 1.5, 1 কেজি 800 গ্রামে এক কোয়েল, 450, 1080 টাকা কেজি পড়বে। এগুলোর মধ্যে আবার আছে আপনার
ওকে। হুম। জি।
এগুলা হচ্ছে আপনার জাপানি জাহাজের 1.3।
হুম।
যারা জাপানি জাহাজের তার নেবে এগুলো নিতে পারবে পিভিসির মধ্যে।
জি।
তবে ওইগুলো আরগুলো আগে যেগুলো দেখাচ্ছি ওইগুলো হচ্ছে আপনার সাদা তামা এক্সএলপি তার, আবার লাল তামা এক্সএলপি।
হুম।
এগুলো হচ্ছে যে পিভিসি, যারা পিভিসি ফায়ার প্রুফ তার নিবে পিভিসি হচ্ছে যে এগুলা আপনার 1 কেজি 450 গ্রাম এক কোয়েল 1100 টাকা কেজি পড়বে। আর 2.5 RM, 4 RM হচ্ছে এটা, 6 RM, 10 RM।
ওকে।
যারা জাপানি জাহাজের পিভিসির তার নিবে তারা এগুলো নিতে পারবে 1150 টাকা থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত কেজি পড়বে।
হুম হুম হুম।
এগুলো লম্বা হবে 30 ফিট, 40, 50, 60, 70, 80 ফিট পর্যন্ত লম্বা হবে।
এগুলো একেবারে পিওর তামা।
100% তামা। এখানে যতগুলো তারই দেখাইছি না কেন সবগুলো 100% তামা পিভিসি ফায়ার লাইফ টাইম গ্যারান্টি, 100 বছরে কিছু হবে না।
হুম। হুম
কুরিয়ার সার্ভিসে মাল নিবে, কুরিয়ার সার্ভিসে মাল দেখবে, যদি মাল পছন্দ হয় কুরিয়ার সার্ভিস থেকে টাকা দিয়ে মাল তুলে নিয়ে যাবে।
হুম
যদি মাল পছন্দ না হয় আবার সোজা রিটার্ন আমাকে ব্যাগ দিয়ে দেবে, কুরিয়ার সার্ভিস থেকে ব্যাগ দিয়ে দিতে পারবে।
হুম
যারা মাল নিবে মাল দেখে নিবে, মাল পছন্দ না হলে রিটার্ন ব্যাক দিবে, এতটুকুই হচ্ছে কথা।
ওকে। হুম
আর আর কতগুলো, আর এখানে এগুলা হচ্ছে আপনার রাবারের, যারা জাপানি জাহাজের রাবারের তার নিবে, রাবারের তার আপনার সাদা তামা জাপানি জাহাজের রাবার, এগুলো পিভিসি না ফায়ার প্রুফ না, আপনার এগুলো হচ্ছে রাবারের।
হুম রাবার। হুম হুম
এগুলো বেশিরভাগ ব্যবহার হয় ডেকোরেশনের কাজের জন্য।
হুম হুম
আপনার যারা ডেকোরেশনের কাজ করে এগুলো আপনার লাইট লাইট টাইট এগুলো এলইডি লাইট, একসাথে আপনার 30 40টা 50টা আপনার লাইট 20-30 ওয়াটে 40 ওয়াটে লাইট চালাতে পারবেন।
হুম জ্বালাতে পারবে, হ্যাঁ।
ডেকোরেশনের কাজের জন্য বেশি ব্যবহার হয়, এগুলো বিক্রি করি ডেকোরেশনের কাজের জন্য। আপনার এগুলো হচ্ছে আপনার তিন কালার, এটার মধ্যে সাদা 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 কালার এক কালার নিলেও দেওয়া যাবে, আপনার তিন কালার নিলেও তিন কালার এরকম দেওয়া যাবে, আবার চার কালারও আছে।
হুম হুম
এগুলো আপনার 1 RM আছে, 1 RM হচ্ছে আপনার কেজি 950 টাকা রাবারের।
হুম
আর এটা হচ্ছে আপনার 1.5, এটা পড়বে আপনার 780 টাকা।
হুম
আর যদি সাদা এক কালার নিতে যাই তাহলে 900 টাকা কেজি পড়বে।
হুম ওকে।
বিভিন্ন আইটেমের তার আছে, এগুলো আপনার সাদা নিলেও আপনার যে কাজ হবে, তিন কালার নিলেও সেই কাজ হবে।
হুম হুম সেম কাজ হবে।
শুধু আপনার এগুলো ফেস করে দেওয়ার জন্য বা দাম বেড়ে যেতে পারে।
হুম
এগুলো তিন কালার নিলেও যে কাজ, সাদা নিলেও এক কালার নিলেও সেম কাজ।
ওকে।
তাদের এমনিতে দেখতে ইয়া কিন্তু তার সাদা সাদা এরকম সাদা করে রাখলে আমরা এগুলোর দাম বেশি দিয়ে বিক্রি করতে পারবো, কিন্তু এরকম তিন কালার নিলে এগুলো ফেস করলে দামি না হিসাব করে আমরা কম দামে সেল করে দিই।
হুম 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 কম দামে দিচ্ছেন, রাইট।
এগুলোর মধ্যে যে যত কেজি নিবে মাল দেওয়া যাবে।
হুম ওকে।
আর ডেকোরেশনের কাজের জন্য এগুলো হচ্ছে আপনার এই কম দামের মধ্যে 6 RM, 4 RM, 2.5 RM।
হুম হুম হুম
কম দামের মধ্যে এগুলো 6 RM পড়বে আপনার 590 টাকা কেজি।
হুম
আর 2.5 পড়বে আপনার এই 550 টাকা। এটার মধ্যে 4 RM আছে, 4 RMটা পড়বে 580 টাকা।
হুম
যার থেকে যেরকম লাগে এগুলো দেওয়া যাবে।
ওকে।
বা বিভিন্ন কাজের জন্য যারা কম দামে নিতে যাবে, এগুলো আবার অরিজিনাল তামা না, যারা কম দামে তার নিতে যাবে তারা এগুলাই পাবে।
হুম হুম
আমাদের সাথে যোগাযোগ করলে এগুলো যারা নিবে, এগুলো যাদের এগুলো নেওয়ার ইচ্ছে থাকে তারা স্ক্রিনশট দিবে।
হুম
আমি বলতেছি এখানে যেটা যেটা বলতেছি ওটা 100% 100-এ শিওর, কথার সাথে কাজের সাথে মিল থাকবে।
ওকে। হুম হুম
যারা যেটাই দেখাচ্ছে এখানে এটার সাথে কথার সাথে 100% মিল থাকবে। কম দামে নিলে কম দামে দেওয়া যাবে, বেশ দামে নিলে বেশ দামে দেওয়া যাবে।
ওকে।
আর কতগুলো হচ্ছে আপনার এগুলো 100% তামা, 100% তামা আপনার এই 1.3 1 কেজি 700 গ্রামে এক কোয়েল কেজি পড়বে 850 টাকা।
শিওর। হুম হুম হুম
এটার মধ্যে 1.5 আছে, কেজি পড়বে আপনার এই 850 টাকা।
হুম হুম
1.3, 1.5, 2.5, 2.5 1 কেজি 1 কেজিতে হবে আপনার ডবলে হচ্ছে 20 গজ, আপনার সিঙ্গেলে হবে আপনার 40 গজ, মানে হচ্ছে 2.5 কেজিতে এক কোয়েল।
হুম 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 হুম
আর 2.5 2.5 কেজিতে এক কোয়েল, 100% তামা, 1020 টাকা কেজি পড়বে।
জি
পিভিসি ফায়ার প্রুফ, এগুলো আপনার 40-50 বছরে কিছু হবে না।
ওকে।
এদিকে আসুন, এটা 1.3, 1.5, 2.5 একই কোয়ালিটি।
হুম
আর এইটা সেগুলোর মধ্যে আপনার এটা হচ্ছে 4 RM, 4 RM 7 গুণা, এগুলা হচ্ছে আপনার 4 কেজি 500 গ্রাম এক কোয়েল, কেজি পড়বে 1100 টাকা।
জি হুম
সেম তারের মধ্যে 6 RM, 6 RM হচ্ছে এটা 1 কেজিতে ডবল হবে আপনার 22 ফিট, ডাবলে 22 ফিট, ওই হিসাবে আপনার যত কেজি লাগে আর কি এক কোয়েল হতে 1100 টাকা কেজি পড়বে, 100% তামা।
হুম জি হুম
এগুলো আপনার 50-60 বছরে কিছু হবে না।
ওকে। হুম
যারা সিঙ্গেল নেবে তারা 1.5, এটা হচ্ছে 1.5, 1.5 1 কেজি 800 গ্রামে এক কোয়েল, 950 টাকা কেজি পড়বে।
হুম হুম হুম
যারা 2.5 নেবে, এটা 2.5 1000 টাকা কেজি পড়বে।
হুম
1.5-এর মধ্যে আপনার লাল কালো দেওয়া যাবে, অরিজিনাল তামার মধ্যে 2.5 লাল কালো দেওয়া যাবে।
হুম হুম জি।
আর এটা আছে 3 RM, 3 RM 1 কেজিতে হবে আপনার, সিঙ্গেলে হবে আপনার
এটা ভাইয়া এখানে এই যে কালো দেখা যাচ্ছে যে,
কালো, কালো বলতে এটা ময়লা পড়তে পড়তে কালো হয়ে গেছে এটা।
কাটেন দেখি ভিতরে কেমন।
এই দেখেন তামাটা হচ্ছে একদম লাল ফ্রেশ।
ও ভেতরে ফ্রেশ। হ্যাঁ।
আপনার এগুলা হচ্ছে আপনার কেজি 1050 টাকা, 1 কেজিতে ধরবে হচ্ছে এই 90 ফিট, সিঙ্গেলে 90 ফিট। আর এগুলা ধরবে আপনার 2.5 ধরবে এই 120 ফিট সিঙ্গেলে।
হুম
আর যারা 7 কালারে গাড়ি ওয়ারিং এর জন্য নিবে, গাড়ি ওয়ারিং এর জন্য কম দামে 550 টাকা।
হুম
আর এটা আছে আপনার 750 টাকা।
জি হুম
সেই 7 কালারের 73 40 76 780 টাকা, 780 টাকা, 100% তামা, 40 76 780।
হুম হুম জি
এখানে 40 76 73 40 76 780 টাকা কেজি পড়বে এগুলা 7 কালারের। আর এখানে 4 কালারের আছে, এখানে 7 কালারের আরেকটা কোয়ালিটির আছে, এগুলো ভালো কোয়ালিটির, এগুলা হচ্ছে আপনার 950 টাকা কেজি।
হুম হুম
আর এখানে যেগুলো দেখতেছেন এভারেজে নিলে, যারা নিবে এভারেজে নিলে 850 টাকা কেজি পড়বে এভারেজে। আর বাস নিলে যেটা বাসে নিবে ওইটা রেটে পড়বে।
ওটার দাম কলে বলবেন।
আর 4 4 6 10 16 এম্পিয়ার যাদের থেকে যেরকম লাগবে আমাদেরকে কল দিয়ে বলবে, এখানে 6 RM ampere আছে, এগুলা কল দিয়ে বলবে, আমরা ভিডিও কলে তার দেখাবো।
হ্যাঁ। হুম হুম
আর যারা এই সোলারের জন্য বা যারা মেশিনের জন্য ওয়ালিং কেবল নেবে তারা এগুলো নিতে পারবে।
হুম
এই দেখেন তামা কীরকম, এগুলো আপনার 100% তামা অরিজিনাল জাহাজের। তো এগুলা 20 25 RM, এগুলোর মধ্যে সাদা তামা আছে 35 RM, কেজি পড়বে 1250 টাকা।
হুম জি
এখানে আছে 25 RM সাদা সাদা তামা 1250 টাকা কেজি পড়বে। এখানে লম্বা মালও আছে
ওকে।
1250 টাকা কেজি পড়বে।
হিসেবে। আর এগুলো
এবার পাওয়ার কেবল দেখো।
এবার দেখাবো হচ্ছে পাওয়ার কেবল, যেগুলো ইন্ডাস্ট্রিয়াল কেবল সেগুলো আপনার এদিকে থেকে দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে 35 RM, 35 RM 3 কোরের কেবল, জাপানি জাহাজে, সাদা নিকেল করা তামা, এগুলা অরিজিনাল জাপানি নিকেল করা তামা।
হুম হুম শিওর। হুম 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 হুম
আপনার এগুলা আপনার যারা গছ নিবে তারা এই 1450 টাকা গছ করবে, 35 RM, accurate 35 RM। আপনার এখানে আছে 50 RM, 50 RM জাপানি সাদা তামা, এইটাও যারা গছ নিবে 2400 টাকা গছ পড়বে।
হুম হুম হুম।
আমাদের সাথে কল দিয়ে কথা বলবে, দাম একটু এদিক ওদিক করা যাবে।